আসসালামু আলাইকুম। তো W-Coin এটা নিয়ে কিন্তু আরও একটা ভিডিও আমি আপনাদের মাঝে মেক করে দিয়েছিলাম। তো যারা যারা অংশগ্রহণ করছেন ভালো কথা, যারা এখনও অংশগ্রহণ করেন নাই প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করুন। প্রজেক্টটি খুবই ভালো এবং ভালোটা প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সময় আছে, যারা অংশগ্রহণ করেন নাই আবারও বলতে আছি অংশগ্রহণ করুন, ভালো প্রফিট এটা থেকে একটা নেওয়ার সুযোগ রয়েছে। এটা নতুন একটা আপডেট আসছে। তো নতুন আপডেটটা কি, আমি যদি তাদের টুইটারে যাই, টুইটারে গেলে আপনাদের দেখাতে পারবো। এই দেখুন, এটা হচ্ছে তাদের official Twitter page. Official Twitter পেজে তাদের ফলাফল এসব নিয়ে, তাদের প্রজেক্ট কত স্ট্রং এসব নিয়ে তো আগেই আপনাদের মাঝে আলোচনা করা আমার শেষ আগের ভিডিওতে। তা আজকের মূল ভিডিও যেটা, সেটা হচ্ছে গিয়ে এই যে দেখুন Trust wallet. তো Trust wallet চিনেন না মনে হয় এমন কেউ নেই, যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করেন সবাই Trust wallet চেনার কথা। তো সেই Trust wallet অফিসিয়ালিভাবে এটা টুইট করছে। আমরা যদি Trust wallet এর অফিসিয়াল টুইটার পেজে আসি, এখানে দেখুন তারা এটাকে আবার পিন পোস্ট করে রাখছে। দেখুন এটা কিন্তু তারা পিন পোস্ট করে রাখছে। পিন পোস্টে কী লেখা? পিন পোস্টে লেখা হচ্ছে গিয়ে আপনারা এখানে কিছু টাস্ক দিয়েছে, টাস্কগুলো কমপ্লিট করলে তার বিনিময়ে আপনারা তাদের এই W-Coin রিওয়ার্ডটা পাবেন। তো এটা কীভাবে পাবেন বিস্তারিত ডিটেলস বলবো, এবং এটাতে কত বড় প্রজেক্ট সেটা এখন হয়তো আপনারা আরও ভালো মতো বুঝে গেছেন। বেশি কথা বলবো না, যারা অংশগ্রহণ করেন না তাহলে এখনও অংশগ্রহণ করতে পারেন, এতটুকুই বলবো। এখন আসুন কাজটা কি, যে আপডেট দিয়েছে সেই আপডেটের কাজটা কি। তার আগে একটা ভিডিও শেষের দিকে বলবো নতুন ইউজাররা কীভাবে অংশগ্রহণ করবেন। আগে আপডেটের কাজটা দেখাই। পুরাতন যারা রয়েছেন বটে এসে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর এখানে দেখবেন প্রথমেই আপনাদেরকে নোটিফিকেশনটা অলরেডি দিয়ে দেবে। এই দেখুন এখানে নোটিফিকেশন দিয়ে দিয়েছে, তারা কি Trust wallet এর সাথে একটা পার্টনারশিপ করছে। তো এখান থেকে এটা আমি ক্লেম করে নিই। এখান থেকে টাস্কে আসবেন, টাস্কে আসলে এখান থেকে এই যে Trust wallet একটা টাস্ক রয়েছে, এই টাস্কটি আপনারা প্রত্যেকে কমপ্লিট করবেন। এই রিকোয়ারমেন্ট আপনাদের হয়তো কমপ্লিট করা লাগতে পারে, এরকম একটা কন্ডিশন দিতে পারে, তাই ভিডিও মেক করে দিচ্ছি যাতে করে যারা এটার ভিতরে কাজ করতে আছেন তাদের পেমেন্ট পেতে কোনো অসুবিধা না হয়। প্রত্যেকে যারা যারা কাজ করতেছেন প্রত্যেকে এই রিকোয়ারমেন্টটা কমপ্লিট করবেন। এখানে 5টি টাস্ক রয়েছে, 5টি টাস্ক কমপ্লিট করলে আপনাদের সকল কিছু কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে অ্যাক্টিভিটি রয়েছে, এগুলো আপনারা অ্যাক্টিভিটি এগুলো একটু কালেক্ট করবেন সবসময়। এগুলো কালেক্ট করলে কিন্তু এখান থেকে এক্সট্রা আপনারা W-Coin পাবেন। এখানে কোনটা কোনটা কমপ্লিট করেছেন সেই সব বিষয়বস্তু। তো এসব তো দেখানোর কাজ না, দেখানোর কাজ হচ্ছে গিয়ে Trust wallet এর যে কাজটি রয়েছে এইটা। এখানে আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে। এই ওয়ালেটে ক্লিক করলে এখানে কিন্তু আগে কামিং সুন লেখা আসতো, এখন কিন্তু কামিং সুন নাই, এখন এখানে কিন্তু সরাসরি আপনাকে ওয়ালেট অ্যাড করতে বলতে আছে। এই ওয়ালেটটা কীভাবে কি অ্যাড করবেন, তো এই ওয়ালেটটা কীভাবে অ্যাড করবেন, কোন ওয়ালেট দিবেন, যেহেতু তারা সাজেস্ট করছে সরাসরি Trust wallet থেকে দিতে হবে, সেহেতু আমরা এখানে Trust wallet থেকেই দেবো। এখন অনেকে একটু বিভ্রান্তিতে পড়বেন, ভাই Trust wallet এর আবার কোন অ্যাড্রেসটা দিব। আর একটু সহজ করে দিই আপনাদের জন্য।
তো এই যে এখানে আমি Trust wallet এর লিঙ্কটা দিয়ে দিয়েছি, এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্কই পাবেন, সিম্পল একটা airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটা এখানে চলে আসবে। এখান থেকে Trust wallet অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দুইটি অপশন পাবেন, একটা হচ্ছে গেট, একটা ইনপুট। আর যাদের রয়েছে তাদের তো রয়েছে, তাদের আর নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, তারা পুরো অ্যাকাউন্ট দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। এখন এখানে কাজটা কি, ইনপুট টিনপুট এসব দেখালাম না, এসব ইজি ব্যাপার, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিছু পার্টস দেবে, ওগুলো সুরক্ষিত করে টোরে রাখবেন, ভালো জায়গা সেভ করে রাখবেন, যাতে পরবর্তীতে আবার লগ ইন করার সময় আপনি ওই পার্টস দিয়ে লগ ইনটা করে নিতে পারেন। দেখেন যেহেতু তারা Trust wallet থেকে অ্যাড্রেসটা দিতে বলছে, সেহেতু আমরা এখানে Trust wallet থেকে অ্যাড্রেসটা দিব। এখন কীভাবে দিব এটা হচ্ছে মূল বিষয়। তার জন্য আপনারা যেটা করবেন, আপনারা বটের ভিতরে যাবেন। বটের ভিতরে আসার পর টাক্সে আসবেন। টাক্সে আসার পর এই দেখুন Trust wallet এখানে থাকবেন, এখানে একটা, দুইটা, তিনটে, চারটে, নিচে একটা আছে, এই যে পাঁচটা টাস্ক দিয়েছে। টাস্ক পাঁচটা আপনাদের কমপ্লিট করতে হবে এবং এই টাস্ক পাঁচটা মাস্ট বি আপনারা কমপ্লিট করবেন, তা নাহলে কিন্তু এখান থেকে কোনো মতেই আপনারা পেমেন্ট নিতে পারবেন না। তার কারণ কি, এখানে তারা একটা টাস্ক দিয়েছে, দেখুন ওয়ালেট কানেক্ট। ওই এখানে আপনি যে ওয়ালেটটা কানেক্ট করবেন ওই ওয়ালেটই আপনারা পেমেন্টটা পাবেন। এখান থেকে যদি এইটাই ক্লিক করেন তাহলে এখানেও দেখুন এই যে ওয়ালেট কানেক্ট করতে বলতে আছে, এখানেও ওয়ালেট কানেক্ট করতে বলতে আছে এবং টাস্কেও ওয়ালেট কানেক্ট করতে বলতে আছে। এখন কোন ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন এটা ক্লিক করুন। এখানে অ্যাড্রেস দিতে বলতে আছে, এখন এখানে কোন অ্যাড্রেস দিবেন, এখন Trust wallet এর অ্যাড্রেস তো দিতে বলতে আছে, কিন্তু Trust wallet এর কোন অ্যাড্রেস দিবেন সেটা কিন্তু আপনাদেরকে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারেন। তারপর আমি ভিডিও মেক করে দিয়েছি যাতে সবাই কাজটি করতে পারেন। তা আপনারা Trust wallet এর ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে বা যাদের অ্যাকাউন্ট রয়েছে যাই করেন না কেন, তো সকল কিছু করার পরে Trust wallet টা ওপেন করবেন। তো আপনি আপনার ওয়ালেটের ভিতরে আসবেন। ওয়ালেটের ভিতরে আসার পরে এখানে এখন আপনাকে কয়েন খুঁজতে হবে, কোন কয়েন, টোন কয়েনটা, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এখানে লিখবেন TON, TON, TON লিখলে এই যে দেখুন প্রথমেই চলে আসছে। এইটা এখান থেকে অন করে দেবেন, এটার ভিতরে যাবেন, এখান থেকে রিসিভে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, অ্যাড্রেসটা কপি করে সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। এখানে যে অ্যাড্রেসটা দিবেন এই অ্যাড্রেসে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন। অ্যাড্রেসটা এখানে দিবেন, অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখুন এখানে আপনি এক্সট্রা 20,000 কয়েন পেয়ে গিয়েছেন। এখান থেকে এটাকে কেটে দিন, আপনাদের এটার কাজ শেষ। এটা কিন্তু আর চেঞ্জ মেঞ্জ করতে পারবেন না, এখানে যেটা দেবেন ওইটাই কিন্তু পেমেন্ট নিতে হবে। তা আমাদের কিন্তু এখান থেকে দেখুন এই টাস্কটা কমপ্লিট। এখন নিচের টাস্কগুলো একদম ইজিলি কমপ্লিট করতে পারবেন। এটা উপর ক্লিক করুন, এখান থেকে ফলোতে ক্লিক করুন, ব্যাগে চলে আসুন, ব্যাগে চলে এসে ভেরিফাইতে ক্লিক করুন, এরকম আসবে। আবার ফলোতে ক্লিক করে আবার ব্যাগে চলে আসুন। এখন দেখুন ক্লেম চলে আসছে। এই জায়গাটা আপনারা লক্ষ্য করেন, আমি এখন ক্লেমে ক্লিক করবো, দেখবেন এখানে কয়েন বৃদ্ধি হবে। তো আমি এখান থেকে ক্লেমে ক্লিক করলাম, তো এখানে অলরেডি কয়েনটা বৃদ্ধি হয়ে গেছে। এখান থেকে আমি এখন বের হয়ে আসি। দেখুন টাস্ক কমপ্লিট, সিস্টেম একই, পরেরটাও ক্লিক করবেন, ব্যাগে আসবেন, আবার ক্লিক করবেন, ভেরিফাই ফেল আসবে, আবার পরেতে ক্লিক করে ব্যাগে আসবেন, ক্লেম অপশন পেয়ে যাবেন, ক্লেমে ক্লিক করবেন, এখান থেকে কয়েন আবার বৃদ্ধি পেয়ে গেছে। তো এরকম করে পরের দুইটা টাস্কও খুব ইজিলি আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। তো এইটাই ছিল মূল আপডেট, যেখানে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে হবে এবং যে ওয়ালেট কানেক্ট করবেন ওই ওয়ালেটই কিন্তু আপনাদেরকে পেমেন্টটা করবে। তো এই ওয়ালেট কানেক্টের বিষয়টা তো ক্লিয়ার হয়ে গেছে। এখন আসুন নতুন ইউজারটা কীভাবে অংশগ্রহণ করতে পারবেন সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। নতুন ইউজাররা যখন এই পোস্টের এখানে আসবেন, পোস্টের এখানে আসার পর এখান দেখুন লেখা আছে জয়েন নাও, এখান থেকে এই লিঙ্কটার উপরটা ক্লিক করবেন। এই লিঙ্কটার উপরে ক্লিক করলে এখান দেখুন এই যে পোস্ট রয়েছে না, এই পোস্টের নিচের দিকে দেখুন এখানে ভিডিও লিঙ্ক দেওয়া আছে। এই ভিডিওতে একদম ডিটেলসে বলা আছে কীভাবে কি অংশগ্রহণ করবেন, বিস্তারিত বিষয়বস্তু। তো সেইভাবে দেখে দেখে অংশগ্রহণ করে এই মাত্র যে আপডেটটা দিলাম ওয়ালেট কানেক্ট করার, তো ওই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এটা কিন্তু খুব বড় এবং খুব স্ট্রং একটা প্রজেক্ট এবং আমি যতটুকু বুঝতেছি খুব শীঘ্রই এখান থেকে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তাদের আপডেট দেখে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে এখানে তারা অলরেডি ওয়ালেটের বিষয়বস্তু নিয়ে চলে আসছে। তো ট্যাপ সোয়াইপ টাইপ ওইসব যেগুলো আছে ওইগুলোর থেকেও সবাই আগে এইটা থেকে হয়তো আপনারা পেমেন্ট নিতে পারবেন, এইটা থেকেই প্রথমে পেমেন্টটা পাবেন আমি যতটুকু বুঝতে পারতেছি। তার কারণ হচ্ছে তারা অলরেডি ওয়ালেটের বিষয়বস্তু নিয়ে চলে আসছে। তারপরে এই দেখুন একটা আপডেট দিয়েছিলাম যে কুকয়েনের ভিতরে তারা একটা লাঞ্চ পোল চালু করছে। তো নানা রকম আপডেট তাদেরকে দিয়ে তাদের ঘিরে রয়েছে বর্তমানে। তো প্রত্যেকটা আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে শেয়ার করব, কারণ সবগুলোর তো আর ভিডিও দেওয়ার সময় হয় না। তো সবাই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটু অ্যাক্টিভ থাকবেন আর প্রত্যেকে যারা যারা কাজ করতেছেন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আবারও বলতেছি, যে ওয়ালেটটা কানেক্ট করবেন ওই ওয়ালেটই কিন্তু আপনাকে পেমেন্ট দিতে হবে, আর ওই ওয়ালেটই পেমেন্ট করবে। পরবর্তীতে ওই ওয়ালেট থেকে যেসব এক্সচেঞ্জে লিস্ট হবে সেখানে ডিপোজিট করে আপনাদের প্রফিট নিতে হবে। আশা করি বুঝতে পারছেন কি আপডেট দিলাম, কীভাবে কি নতুন অংশগ্রহণ করবেন, বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পারবেন, ইনকাম করতে পারে। এবং আপনাদের সব বন্ধুরা অলরেডি এটার ভিতরে কাজ করতে আছে কিন্তু ওয়ালেটটা কীভাবে কি কোন ওয়ালেট কি কানেক্ট করবে ডিটেলস, এইসব ডিটেলস সম্পর্কে জান না, তারা এই ভিডিওটা দেখার মাধ্যমে জেনে তারা তাদের ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারে এবং ঠিকঠাকভাবে সকল আপডেটগুলো ফলো করে তারা তাদের প্রফিটটা ঠিকঠাকভাবে নিয়ে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এটুকুই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।